শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই চ্যানেলে যারা নতুন তাদের সকলকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের আসন্ন বার্ষিক পরীক্ষার যে সাত নং সাত নংয়ে আমাদের যে হচ্ছে এক্সপ্লেনেটরি কোয়েশ্চেন রয়েছে কিংবা Explanatory Text, সেটা কীভাবে বর্ণনা করতে হবে এবং এলিমেন্টগুলো এবং সেই সাথে সাথে এক্সাম্পলগুলো কীভাবে খুঁজে বের করতে হয় তার উপরে আমরা একটা বেসিক ক্লাস এর আগে ভিডিওতে আমরা দিয়েছি। তারপর আমরা বলেছিলাম যে প্রত্যেকটা ক্লাসে আমরা হচ্ছে প্র্যাকটিস সেশন রাখবো। সো ঠিক ওই রকমভাবে আমরা প্র্যাকটিস সেশনের ক্লাস আজকে করতে যাচ্ছি। এখানে মার্কস হচ্ছে দশ। সো আশা করি তোমরা না টেনে পুরোটা ক্লাস দেখবে এবং বাসায় প্র্যাকটিস করবে, এতে করে তোমাদের টেন মার্কস সিকিউর হবে ইনশাল্লাহ। তাহলে আজকে আমাদের প্র্যাকটিস ক্লাসের প্রথম সেটা হচ্ছে প্রথমে এই ধরনের আমাদের কোয়েশ্চেন প্যাটার্ন দেওয়া থাকবে, এলিমেন্টস অ্যান্ড হচ্ছে রিলেভেন্ট এক্সাম্পল খুঁজে বের করতে হবে প্যাসেজ থেকে। আজকের প্যাসেজটা হচ্ছে why the Tides occur. আমাদের যে তরঙ্গ আছে কিংবা ঢেউ আছে সেটা কি কি কারণে হয়ে থাকে সেই বিষয় নিয়ে হচ্ছে আজকের আমাদের topic. Tides are the regular rise and fall of sea levels caused by the gravitational pull of the moon and the and the sun. So এইটা হচ্ছে আমাদের বেসিক প্যাসেজটা, তোমাদের বোঝার সুবিধার্থে এখানে বাংলাটা সহ দেওয়া হয়েছে। আমরা সরাসরি আমাদের যে এলিমেন্টগুলো খুঁজে যায় সেই জায়গায় চলে যাব। অর্থাৎ এখানে একটা এলিমেন্ট আমরা দেখতে পাচ্ছি, কারণ আমাদের টাইটেলটা একটা কোয়েশ্চেন মার্ক দিয়ে দেওয়া আছে এবং সেখানে why, how এবং হোয়াট তার একটা ওয়ার্ড এখানে উল্লেখ করা আছে। সো আমরা এটাকে একটা এলিমেন্ট হিসেবে নিতে পারি। তারপরে আমরা যদি দেখি আমাদের সমগ্র যে প্যাসেজটা মূলত হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্সে দেওয়া আছে। সো এই ভার্বগুলো অনুযায়ী আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স সেখানে উল্লেখ করে দিতে পারি। তাহলে আমরা এখানে মূলত দুইটা এলিমেন্টস পেয়ে গেলাম। তারপরে আমাদের যে প্রথম লাইনটা দেয়া আছে সেটা হচ্ছে আমাদের এখানকার এই আমাদের যেই টাইটেল আছে টাইটেলের সাথে একটা মিল থাকে। সো এটাকে আমরা একটা তৃতীয় এলিমেন্ট হিসেবে নিতে পারি। সো এইভাবে হচ্ছে আমাদের টোটাল পাঁচটা এলিমেন্ট উল্লেখ করতে হবে। সুতরাং আমরা সরাসরি আমাদের যে এলিমেন্টাল পেজটা আছে সেখানে যাচ্ছি। প্রথমে একটা দেয়া আছে জেনারেল স্টেটমেন্ট, অর্থাৎ সাধারণ যে বাক্যটা সেটা, টাইপ কি সেটা এখানে উল্লেখ করা আছে। Title why, what and how সেটা আমরা অনুযায়ী পাইছি, সেখানে হচ্ছে একটা আমাদের যে টাইটেলটা সেটা আমরা এখানে পেয়েছি। সিম্পল প্রেজেন্ট টেন্স সেটা আমরা দেখিয়েছি, এখানে ভার্বগুলোর উপর ডিপেন্ড করে টেন্স তৈরি হয়। তারপর হচ্ছে কানেক্টর, অর্থাৎ এখানে আমাদের বেশ কিছু কানেক্টর রয়েছে যেগুলো হচ্ছে একটা আরেকটার সাথে যুক্ত করে, যেমন এখানে যে হোয়েন, হোয়েনটা হচ্ছে এখানকার কানেক্টর। তাহলে আমরা মূলত তিনটা এখানে পেয়ে গিয়েছি। তারপরে চার নম্বর যেটা the first sentence introduce the topic, অর্থাৎ যেটা আমরা এর আগে বলে এসেছি টাইডস the regular সান, অর্থাৎ আমাদের যেই প্রথম সেন্টেন্সটা এই প্রথম সেন্টেন্সটাই হচ্ছে আমাদেরকে এই টাইটেলকে বর্ণনা করে থাকে।
তারপরে সর্বশেষ আমাদের যেই এলিমেন্টটা আছে সেটা হচ্ছে ইনক্লুডেড এক্সাম্পল। এখানে উদাহরণ দেওয়া আছে when the moon is directly overhead, অর্থাৎ কোথায় দেওয়া আছে, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি when the moon is directly overhead or on the opposite side of earth it pulls the water towards it causing high tide. So এটা হচ্ছে যে টাইড হওয়ার অর্থাৎ ঢেউ হওয়ার একটা উদাহরণ, মানে যখন চাঁদটা সরাসরি পৃথিবীর উপরে কিংবা বিপরীত দিকে অবস্থান করে তখন এটা হচ্ছে পানিকে তার দিকে খুব জোরালোভাবে টেনে নেয়, যার ফলশ্রুতিতে উচ্চ জোয়ার হয়ে থাকে। এটা হচ্ছে জোয়ার হওয়ার পেছনে একটা উদাহরণ। তাহলে সেটাকে আমরা এখানে এক্সাম্পলের জায়গায় দিতে পারি, ইনক্লুডেড এক্সাম্পলের জায়গায় এখানে উল্লেখ করতে পারি। এই হচ্ছে আমাদের এলিমেন্টগুলো এবং সেই সাথে সাথে এখানে আমাদের প্যাসেজ থেকে নেওয়া এক্সাম্পলগুলো। আশা করি সেই ক্লাসটা তোমাদের অনেক বেশি উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।